স্বাধীন কথার অর্থ খুঁজি। কবি উৎপল কুমার ধারা। আনন্দেতে হাত পা ছুঁড়ে বাজিয়ে ডিজে টাক থিনাথিন। নাচছি কেন বলছি রে শোন, আমরা তো আজ সবাই স্বাধীন। উচ্চ স্বরে ফাটিয়ে গলা গাইছি রে গান পরাণ খুলে। ধেই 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 লাফাচ্ছি বেশ গানের তালে দুহাত তুলে। আমরা সবাই স্বাধীন রে আজ, বুক বাজিয়ে বলতে পারি। ফিস্টি করি দল বেঁধে সব, খাইরে চিকেন মটন কারি। দৃশ্য দূষণ শব্দ দূষণ মানেই না কো কে আর থোড়ায়। চটুল গানের ছন্দে মাতি দুম ফটাফট পটকা পোড়ায়। 15ই আগস্ট দিনটা এলেই রং কাগজের সাজিয়ে মাচান, শুনতে থাকি মঞ্চে নেতার ভাষণ এবং আবৃত্তি গান। বিপ্লবীদের প্রতিকৃতি সাজিয়ে ফুলের অঙ্গনেতে, সবাই তাদের বরণ করি সুগন্ধি ধূপ চন্দনেতে। তেরঙ্গাতে রাঙিয়ে দেওয়া টাঙ্গিয়ে ঝালর পথের মোড়ে, এই একটা দিন জয় পতাকা উড়িয়ে দিয়ে সকল দোরে। বিলিয়ে লাড্ডু লজেন্স লেবু দুঃখী শিশুর দুহাত ভরে। স্বাধীনতা দিবস পালন হয় জানি বেশ ফুর্তি করে। একটা দেশের মানুষ সবাই, এক মাটি জল একই হাওয়া, তবুও সবার সমান সমান এখনো ঠিক হয়নি পাওয়া। তাই তো আজও অনেক মনের হাজারটা এক প্রশ্ন আছে, সত্যি স্বাধীনতার মানের উত্তর নেই কারোর কাছে। স্বপ্নে আজও স্বাধীন কথার অর্থ খুঁজি দু চোখ বুজে, পাই না সত্যি স্বাধীনতার আসল মানে কোথাও খুঁজে। নমস্কার।